আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। চ্যাম্পিয়ন্স ট্রফি প্রায় শেষ পর্যায়ে, লাইভ খেলা দেখতে ট্রফিতে চোখ রাখতে হবে আপনাকে। বাংলা ইংলিশ কমেন্ট্রি রয়েছে এবং এটার সাথে ইনিংস ব্রেকে পুরস্কার জেতার সুযোগ রয়েছে। কুইজে অংশ নিয়ে যে আলোচনা করতে চাই, নিউজিল্যান্ড সাউথ আফ্রিকা দুটা দল ক্রিকেট হিস্ট্রিতে এই দুই দলকে অনেক বেশি আনলাকি বলা হয়। আনলাকি বলা হয় এই কারণে যে তারা অনেক প্রভাব বিস্তার করে ইন্টারন্যাশনাল সার্কিটে, তারা অনেক বড় বড় দলকে হারিয়ে দেয়। নিউজিল্যান্ড সাউথ আফ্রিকায় অনেক পারফর্মার রয়েছেন, আগেও ছিল এখনো আছে, কিন্তু আইসিসি ইভেন্ট জয়ের স্বাদ প্রপারলি এই দলগুলো কখনোই পায় নাই। New Zealand and South Africa, they are going to meet each other in the next game, second semifinals of the Champions Trophy. এবং এই দুই দলের মধ্য থেকে যারা আসলে প্রপারলি আইসিসি ইভেন্ট জয় করার থাকে না যে একটা প্রপার স্বাদ সেটা পায় নাই, তাদের একটা দল বাদ পড়বে। এন্ড ডেফিনেটলি আরো একটা ব্যাপার আপনাদেরকে অ্যাসিওর করতে পারি, মানে একটা দল যেমন বাদ পড়বে, যেই দলটা জিতবে তাকে হচ্ছে পাকিস্তান থেকে উড়ে দুবাই যাওয়া লাগবে ভারতের বিপক্ষে ফাইনাল খেলার জন্য। কি একটা অদ্ভুত চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানটার হোস্ট হচ্ছে পাকিস্তান। অনেক বছর পর তারা আইসিসি ইভেন্ট আয়োজন করেছে, তাদের ঘরে বসেছে, কিন্তু হোস্ট হচ্ছে প্রথম পর্বেই বাদ। এখন ঠিক আছে, তারা বাদ পড়েছে, অন্তত ইভেন্ট তো তাদের ঘরে থাকা উচিত। এমন একটা সিচুয়েশন যেখানটা ফাইনালটাও তাদের মাঠে হবে না। সো পাকিস্তানের এই দুঃখের সাথে সাথে নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকা দু দলের একটা দল বাদ পড়বে, সেই দুঃখটাও হয়তো আমরা দেখতে পাবো আজকেই রাতের বেলা। কোন দল এগিয়ে, কোন দলের কি অবস্থা, আমার কাছে মনে হয় যে এই ম্যাচে আমার কেন জানি এটা আমার প্রেডিকশন, সাউথ আফ্রিকা নিউজিল্যান্ডের থেকে তুলনামূলকভাবে একটা বেটার শেপে থাকবে। নিউজিল্যান্ড যদিও আইসিসি ইভেন্টে এগারো বার দেখা হয়েছে, দক্ষিণ আফ্রিকার সাথে সাতবার তারা জয় তুলে নিয়েছে। দু হাজার এগারো দু হাজার পনেরো ওয়ার্ল্ড কাপের কথা যদি বলি, সেখানটাও আসলে দক্ষিণ আফ্রিকানদের স্বপ্নে ঘুরে বালি দিয়েছিল হচ্ছে নিউজিল্যান্ডাররা। Kane Williamson is going to be a big man of this match. এর আগে যদি আমরা খেয়াল করি, তিনি দু বিশ্বকাপে সেঞ্চুরি করেছিলেন বার্মিংহামে দক্ষিণ আফ্রিকার এগেনস্টে, এবং সবশেষ যে ম্যাচটা তিনি খেলেছিলেন সাউথ আফ্রিকার এগেনস্টে ট্রাই নেশন সিরিজ, যেটা পাকিস্তানে হয়েছে, সেখানটায় তিনি সেঞ্চুরি করেছেন। নিউজিল্যান্ডের মুখোমুখি সাউথ আফ্রিকা হয়েছে লাস্ট যে ম্যাচেসগুলোতে, এবং যেগুলোতে কেইন উইলিয়ামসনের পার্টিসিপেশন ছিল, টানা দুই ম্যাচে এই নিউজিল্যান্ডরা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি তুলে নিয়েছেন। উইকেট অনেক আলোচনায় থাকবে। উইকেটে লাস্ট পাঁচটা যে ম্যাচ হয়েছে তার এভারেজ ফার্স্ট ইনিংস স্কোর, যেই দলটা টস হেরে বা জিতে প্রথমে ব্যাট করবে তাদের স্কোরটা হচ্ছে তিনশো সতেরোর কাছাকাছি। It means it's going to be a high scoring match, এবং যেই ম্যাচে আসলে বোলাররা দেদারচে মার খাবে।
এক্সপেক্ট করা হচ্ছে যে স্পিনাররা একটু সুযোগ সুবিধা, একটু অ্যাডভান্টেজ পেলে পেতেও পারে, এবং সেটাও যদি পায়, এই লাইনেও কিন্তু আমার কাছে মনে হয় যে ওই যে এগারো ম্যাচের মধ্যে সাতটায় জয় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, নিউজিল্যান্ড এখানটাও এগিয়ে রয়েছে। এবং একমাত্র দক্ষিণ আফ্রিকার ভরসার নাম হচ্ছে Keshav Maharaj. Overall this match is going to be very crucial. It could be the last match and it could be a chances as well for David Miller. Thirty five cross করে গেছে এবং ডেভিড মিলারের আইসিসি ইভেন্টে তার দলের হয়ে অনেকেই মেলানোর চেষ্টা করছেন যে এটাই হয়তো লাস্ট অ্যাপিয়ারেন্স। সেটা যদি হয়, মিলার নিশ্চয়ই সেটাকে স্মরণীয় করে রাখতে চাইবেন। কেইন উইলিয়ামসন থার্টি ফাইভ চলছে, আড়াই বছর পরের যে বিশ্বকাপ যেটা আবার দক্ষিণ আফ্রিকায় হবে, সেখানটায় তিনি থাকবেন কি থাকবেন না এটা নিয়ে যথেষ্ট ধরনের সংশয় রয়েছে। বাংলাদেশে কেউ হলে আমরা বলে দিতে পারতাম যে at the age of forty আমরা তাকে ক্যারি করবোই, যাই ঘটুক, যেই সরকারি আসুক, যেই বোর্ডে পরিবর্তন আসুক না কেন। কিন্তু নিউজিল্যান্ডার তো পরের বিশ্বকাপটায়, সাতাশ বিশ্বকাপে আসলে তাকে দেখা যাবার সম্ভাবনা এখন পর্যন্ত ক্যালকুলেশন খুব বেশি সাপোর্ট করছে না। সো কেইন উইলিয়ামসনের জন্য it's going to be a vital match. Let's see what happen, but আমার কাছে মনে হয় it's going to be a crucial fight. এবং দক্ষিণ আফ্রিকা যদি জিতে যায়, এটা আমার প্রেডিকশন, ভারতের জন্য দুবাইয়ের ফাইনাল খুব একটা সহজ হবে না। নিউজিল্যান্ডের বিপক্ষে তারা খেলেছে, নিউজিল্যান্ডকে হারিয়েছে, সো একটা কনফিডেন্স টিম ইন্ডিয়া রয়েছে। সাউথ আফ্রিকা যদি জিতে যায়, আবারও বলছি, it could be a different game in Dubai. সবাই ভালো থাকবেন, take great care, exciting সেমিফাইনালসের অপেক্ষায়।